মুনাফিকরা, তুমি মনে করতেছো আল্লাহকে ধোকা দিচ্ছ না? তুমি মনে করছো ইমানদারকে ধোকা দিচ্ছ না? হ্যাঁ, বেকুব। আল্লাহ নিজে বলে, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। না রে আহম্মক, তোরা বরং তোদের নিজেকেই ধোকা দিচ্ছিস। তুমি তোমাকে নষ্ট করছো। তুমি উলঙ্গ ছবি দেখো, আমার ক্ষতি হয়, হ্যাঁ? কথা বলেন না কেন? আমার ক্ষতি এটা। তো এটাই তার আমার লস কি? তুমি নর্তকী দেখলা, নাচ দেখলা, তুমি এক ওয়াক্ত নামাজ পড়লা না, এটা আমার ক্ষতি। তাইলে তো তুমি তোমার ক্ষতি করছো। যে ঘরওয়ালারা তাদের বিবি বাচ্চা পরিবারের জন্য ইবাদতকে পছন্দ করলো না, বন্দেগীকে পছন্দ করতে পারলো না, তাদের জীবনের এক নম্বর কর্তব্য বানাইতে পারলো না, ওই বুড়াগুলোও আহাম্মক, ওই জোয়ানগুলোও আহাম্মক। সোজা কথা। কথা বুঝেন নাই? 60 বছরের বুড়া মানুষ, এবড়া এই ঘরে, এই ঘরে এবড়া ঘুমায়, এবড়ার ঘর এটা, এবড়ার ফুতের বউও পর্দা করে না, এবড়ার ঝিও পর্দা করে না, এবড়ার ছেলে মেয়ে নাতি নাতনি এরা নামাজ পড়ে না, ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। এবড়া বইয়ে বইয়ে পান খায়, বন খায়, বিড়ি খায়, চা খায়, চা দোয়ানে বইয়া গপ মারে যে মনে হয় যেন হেবড়া পৃথিবীটা চালায়। হেবড়া সুখে বাইয়া বাইয়া পড়ে, তার রঙ্গে আছে। কিসের রঙ্গে আছেন আপনি? রঙ্গে আছে কেন? তিন ছেলে বিদেশ, কথা বুঝছেন না? আল্লাহর রহমতে খাইয়া পইরা ভালো আছে, বাতে মাছে চাইলে ডাইলে ফাঙ্গাস তেলাপিয়া মিল্লা ভালাই আছে, খানা খায় ভালো, ঘুমায় ভালো, ঘরে কিছু ফার্নিচার আছে, একখান ঘর করছে, এতে খুশি। আস্তাগফিরুল্লাহ। মুসলমান কি এতটুকু কি বলে? বলেন না বাপ, এরই নাম মুসলমান? তাইলে কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাত, হে নবী, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। কিসের বলেন? ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। তাহলে এ কথা বলারও সুযোগ নাই। ঝি ফুত সংসার যেদ্দুর ফারছি কইরা দিছি, ঘর কইরা দিছি, জমি কিনা দিছি, বিদেশে ফাটাই দিছি, বাইক বিল্ডিং কইরা দিছি, অন যদি তারা নামাজ রোজা না করে আমি কিত্তাম? আমার আল্লাহ বিল্লাহ আমি করি। এসব ফাঁকনা আলাপ। হ্যাঁ।
এসব আলাপ মাটির উর্ফে চললেও মাটির তলে চলবে না। আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ, নবী আপনার পরিবারের সদস্যদেরকে 1 নম্বরে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। এবার যেন যদি বলে কেউ নিজের পরিবার বিবি বাচ্চা নিয়ে যদি আল্লাহ খোদাই করি সারাদিন সংসার চলবো কেমনে? আল্লাহ নিজে উত্তর দিছেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ বলে, বন্ধু, আপনি এবং আপনার পরিবার চালাবার জন্য আমি কারো কাছে রিজিক চাই না, কোনো সহযোগিতা আমার লাগবে না, আমি একাই সবাইকে রিজিক দেব। এগুলো আমি দেখব, আমি দেখব। তাহলে আল্লাহ তাআলা পরিষ্কার বললেন, নামাজের ফিকির আপনি করেন, বাতের ফিকির আমি করব। বাতের ফিকির কে করবে? নামাজের ফিকির কে করেন? আপনি করেন। না না না, আপনারে বলছে, আপনারে বলছে চাচা, আপনাকে বলছে। বাতের ফিকির আল্লাহ বলছে আমি করবো, নামাজের ফিকির তুমি করো। তোমার বিবির ব্যাপারে তোমার জিম্মাদারি, তুমি তার বিবির পর্দার ফিকির করো, বেডির বাতের ফিকির আমি করব। তোমার ছেলের নামাজের ফিকির তুমি করো, তার রিজিকের ফিকির আমি করব। তোমার মেয়ের পর্দার ফিকির তুমি করো, তার রিজিকের ফিকির আমি আল্লাহ করব। আজ আমরা উল্টে এলাইছি, একদম ইউটার্ন উল্টে এলাইছি। আমরার হিসাব হইল ভাত, মাছ, চাল, ডাল, ঘর, দালান, বিল্ডিং, সুদে টাকা লইয়া পারি, কিস্তিতে পারি, লোনে পারি, ফত্তনে পারি, যেমনে পারি, ফুতের ইটালির 12 লাখ টাকা ব্যবস্থা করে দিতে হইব। আমি জাহান্নামে যাই, অসুবিধা নাই, আমার ফুত ইটালি যাক, আমার ছেলে ইউরোপে যাক। কথা বুঝছেন না? আল্লাহ তাআলা এটা জিম্মাদারি দিছে তো আপনাদেরকে, যে তুমি সুদে পারো, সুদে পারো, কিস্তিতে পারো, লোনে পারো, যেমনে পারো, মানুষের মাথাত বাড়ি দিয়া পারো, চুরি করে পারো, ডাকাতি করে পারো, ফুত বিদেশে পাঠানো তোমার ইমানি দায়িত্ব। এটা আল্লাহ বলছে তো। আমরা এটা কেমনে বুঝলাম? তাহলে যেটা আমাদের দায়িত্ব ছিল না প্রথম, সেটারে আমরা বানায় নিছি 1 নাম্বার। যেটা ছিল আমাদের দায়িত্ব সেটাকে আমরা ফেলে দিছি। কয় যে আমি নিজে হুজুর, আমি নিজে থাইক্কা ঘর করে দিছি, নিজে মাইয়াগুন বিয়া দিয়ে দিছি, ফোলা বিয়া করাইছি, বিদেশ পাঠাইছি, আমি একজন মানুষ আর কত করতাম? হ্যাঁ, আমি আর কিনতাম, তারা যদি নামাজ রোজা না করে, অন আমি কিনতাম। বাহ বাহ বাহ, কি রঙে না কাকা সিরা খায়।
না, এত রঙে সিরা ভিজে না, একটু পানি দন লাগে। এত রঙে কি ভিজে না? না, সিরা ভিজাইতে কি দন লাগে? পানি দন। এত তামাশা না। আল্লাহ তাআলা কি বলছিলেন, আপনি কি করলেন? আল্লাহ তাআলা জিম্মাদারি কি দিছিলেন? মৃত্যুর পূর্ব মুহূর্তে ফিকির, ছোট জিগার যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, মইরেও আর চিন্তা ছিল না, মইরেও শান্তি। এই নাতিগের বউ যদি চাইয়া যেতে পারতাম, তাহলে আর দুঃখ থাকতো না। আরে, নাহলে আমার কবর ফাইটটা দুঃখ বাইরিব। আয় হায়, আখেরি তামান্না দুনিয়া। অথচ কোরআনুল করিমে আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনার ছেলেদেরকে, 12 জন সন্তানকে, 12 জন না, ওইদিকে 10 ভাই, এদিকে দুই ভাই, ইউসুফ, বেনিয়ামিন, সব মিলে কয়জন? এই 12 জন সন্তানকে চতুর্দিকে একত্র করে কোরআনুল করিমে আছে, ইয়াকুব নবী ওনাদেরকে জানতে চাইছেন মৃত্যুর পূর্ব মুহূর্তে। আল্লাহ বলেন, আম কুনতুম শুহাদা ইদ হাদারা ইয়াকুব আল মাউত ইজ ক্বালা লিবানিহি। আল্লাহ বলে, দেখো ইয়াকুবের মৃত্যুর পূর্ব মুহূর্তের আচরণ শোনো। ইয়াকুব তার সন্তানদেরকে বলল, মা তা'বুদুনা মিন বাদি, আমার সন্তানরা, আমি চলে যাচ্ছি দুনিয়া থেকে, শুনতে চাই বাবারা, আমার মৃত্যুর পরে তোমরা বন্দেগি করবে কার? এই কথা। আখেরি প্রশ্ন কি ছেলেদেরকে করছে, মা তা'বুদুনা মিন বাদি, আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত করবে এটা বলো। ক্বালু না'বুদু ইলাহাক ওয়া ইলাহা আবাইক ইব্রাহিম ওয়া ইসমাঈল ইলাহান ওয়াহিদা। এই ছেলেরা বললে, বাপ, কোনো চিন্তা করবেন না, আপনার মৃত্যুর পরে আমরা ইবাদত করব ওই মাবুদের, যিনি আপনার মাবুদ, আপনার পূর্বপুরুষ ইব্রাহিমের মাবুদ, ইসমাইলের মাবুদ, ইসহাকের মাবুদ, আমরা তারই বন্দেগি করে যাব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তাইলে বাপ আমি গেলাম, আমার আর কোনো পেরেশানি। কারণ সন্তানকে কিসের উপরে রেখে গেছে? ইমানের উপর, বন্দেগির উপরে, ইবাদতের উপরে। এই কথা শুনছে, খালাস, আর কোনো টেনশন নেই। এই জন্য শুরুতে বলে নিলাম, বাপ, পরিবর্তন চাই। ইসলাহি মজলিসের মূল ফিকির। হেলান দিয়ে বসেন না কেউ, ওই ভাই হেলান ছাড়েন তো, হেলান ছেড়ে বসেন। যতক্ষণ জোয়ান মানুষ যদি এনে হেলান দেন, আপনি তো 40-45 বছর ধরে কেরান দিয়ে উঠান লাগবে আপনার।
গাফেল না হওয়া, গাফেল না হওয়া। খামখেয়ালিকে বললে কোনো লাভ হয় না। গাফেল আল্লাহর দুশ্মন, গাফেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন। গাফেল না। অল্পই শোনেন, মনোযোগ দিয়ে শোনেন, দিল থেকে শোনেন, তাইলে ফায়দা হবে, জিন্দিগির পরিবর্তন আসে। কোরআনুল কারীমের মধ্যে আছে, যত লোক জাহান্নামে যাবে, কাফের, মুশরিক, ফাসেক, বিদাতি, কবিরা গুনাহগার, এরকম বিভিন্ন পাপের কারণে মানুষ জাহান্নামে যাবে না? আল্লাহ বলছে সমস্ত পাপীর একত্রে সম্মিলিত একসাথে একটা পরিচয় আছে, উলাইকা হুমুল গাফিলুন। কোরআনের আয়াত। সবগুলোর একত্র পরিচয় হলো এরা মূলত সকলেই ছিল গাফেল। কি ছিল ভাই? সমস্ত গাফেলের আখিরি মঞ্জিল জাহান্নাম। না চাচা, আপনি বসেন। চাচা, আপনারে বলি নাই, না না না, আমি ওই জোয়ানকে বলছি। না চাচা, আপনি রাগ, আপনি এমনি বইয়েন না। না, মুরব্বীর জন্য কোনো অসুবিধা নেই, আপনি তো বয়স্ক মানুষ, আপনারে বলি নাই আমি, আমি ওই জোয়ান ভাইকে বলছি। বয়স্কদের জন্য তো অবশ্যই ছাড় আছে, উনি যেভাবে সুবিধা হয় এভাবে বসবে, কোনো অসুবিধা নেই। তো এজন্য বললাম, গাফেলের গন্তব্য জাহান্নাম, জাহান্নাম। সূরা ইয়াসিনের মধ্যে আছে, আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু, আপনাকে কোরআন দিলাম, আপনাকে সিরাতে মুস্তাকিমের উপরে রাখলাম, আপনি এবার কি করবেন? লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম, ফাহুম কি? গাফিলুন। আপনি ওই মানুষগুলোকে ভয় দেখান এখন মক্কার গলিতে গলিতে ঘুরে, এরা না এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, এগুলার বাপ দাদা গত 100 বছর আগে, 200 বছর আগে এগুলারে কেউ আখেরাতের ভয় দেখায় নাই, ফলে ফাহুম গাফিলুন, এরা সব গাফিল হয়ে গেছে। সন্তানকে যদি কেউ দিন না শুনায়, দিন না শিখায়, আল্লাহকে না চিনায়, আল্লাহর কসম একটা সময়ের ব্যবধানে সন্তান, পরিবার, বংশ, ফ্যামিলি গাফেল হয়ে যায়, আল্লাহকে আর চিনে না, আল্লাহকে আর। এই মাত্র আপনারা হযরত মাওলানা রহিমুল্লাহ সাহেবের বয়ান শুনতেছিলেন লাস্টে, আমিও শুনছি আইসা, কি বলছে? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, কথাটা খেয়াল করেন, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল নাকি, আরেকজনের নাম ইসহাক। তো ইসহাকের বংশে অনেক নবী হইছে, আর ইসমাইল আলাইহিস সালামের বংশে হইছে কে? আমাদের নবী, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুঝার বিষয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার ছেলে ইসমাইল, এই দুইজনই নবী, দুইজনই কি বলেন? দুইজনই নবী এবং জলিলুল কদর নবী, রসুল। এই দুইজনের বংশধর, কথাটা খেয়াল করেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের বংশধর সরাসরি এই মক্কার কোরাইশরা, এরা কিন্তু এই দুই নবীর বংশধর। কথা বুঝেন নাই? ইসমাইলের বংশধর কে? এই কোরাইশ, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, হ্যাঁ, আস ইবনে ওয়ায়েল, উমাইয়া ইবনে খালফ, এরা সব এই ইসমাইলেরই বংশধর, নবীর বংশধর এরা। কারণ এই কোরাইশ বংশেই তো কি আসছে, আমাদের নবী জন্ম নিছে না? তো তাইলে নবীজি ইসমাইলের বংশধর না? তো তাইলে এরা কার বংশধর? ইসমাইলেরই বংশধর। কথা বুঝছেন না আমার? কিন্তু সরাসরি পূর্বপুরুষ নবী ছিল, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত নিজেদের মধ্যে ইমানের চর্চা, ইসলামের চর্চা, আল্লাহর বন্দিগি সব যখন ছেড়ে দিছে, নাফরমানি শুরু করছে, এই লোকগুলোই নবীর বংশধর হওয়ার পরেও পরবর্তী সময় আইসা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে আখেরাতের কথা বলল, কবরের কথা বলল, কবর থেকে পুনরায় উঠাইবার কথা বলল, হাসরের ময়দানের কথা বলল, এরা টোটালি এটা বুঝতেই আসে না, এরা বুঝেই না। এরাই বলতেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার, মোহাম্মদ এটা কি কও, কেমনে কবর থেকে আবার উঠাবে, কই পাইবে আড্ডি, কই পাইবে চামড়া, কই পাইবে গোশত, কই পাইব কার, কোনার মাটি কই গেছে, কোনান থেকে কই গেছে এরা। কিন্তু এরা ছিল কি মূলত নবীর বংশ, নবীর বংশধর। কথা বুঝছেন? আমি এক আলেমের সন্তান দেখছি একটা জেলায় মাহফিলে গিয়া। ওই আলেম ওই জেলার নাম করা হাতে গোনা শ্রেষ্ঠ যে কয়জন আলেম, ওর একজন ছিলেন। উনি বিরাট মাদ্রাসা করে গেছেন, ছয়জন সন্তান ইউরোপ থাকে। মাহফিল উপলক্ষে পাঁচজন ইউরোপ থেকে আসছে বাড়িতে, বাবার স্মরণে মাহফিল গ্রামবাসী করতেছিল। এই ছেলেদেরকে আমি দেখছি, আমি ওই মাহফিলে গেছিলাম। ওই পাঁচজন ছেলের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আলেম না, শুধু হুজুরের ন্যূনতম কোনো চিহ্ন, একটা সুতাও চিহ্ন নেই, পুরা ক্লিন শেভ এবং এমন স্যুট বুট পরা। এদের বাবা যে কোনো কালে আলেম ছিল, এরা লজ্জিত মনে হইতেছিল।
কথা বুঝছেন না? এদের পরবর্তী জেনারেশন আইসা হয়তো আর ইসলাম কি চিনবেও না, চিনবেও না। বুঝছেন না বাবা? আমি রাত গভীর লম্বা করব না, আমি শুধু অনুভূতি জাগাইতে চাই। এই মজলিস নতুন চালু হয়েছে, মাত্র দ্বিতীয় মজলিস। আমি এটাকে উৎসাহিত করার জন্য বলছি এই কথাগুলো। এই ছেলেরা যদি আল্লাহর কথা নিয়মিত না শোনে, আল্লাহর কসম, হয় এরা নয়তো এদের পরবর্তী জেনারেশন আল্লাহ চিনবেন। আপনি কল্পনা করেন তো, একটা ছেলে যদি টানা 1 বছর, 2 বছর, 5 বছর কখনোই 5 ওয়াক্ত নামাজ না পড়ে, সকাল থেকে রাত, সারা রাত গভীর রাত পর্যন্ত উলঙ্গ ছবি দেখে মোবাইলে, নাচ গান জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, এই অসভ্যর সন্তান যখন আসবে তাদের হালাত কি হবে? কথা বলো না বাপ, কি হালাত হবে কল্পনা করো। আজ যদি তোমার অবস্থা এমন হয় যে তুমি বেড়ি দেখুন ছাড়া তোমার সুখ আসে না, রাত কাটে না, দিন কাটে না, নর্তকী না দেখলে, ছবি না দেখলে, নাচ না দেখলে, উলঙ্গ দৃশ্য না দেখলে তোমার সারা রাত কাটে না, তো অচিরেই হয়তো আগামী 20 বৎসরের মাথায় তোমার ঘরে কি সন্তান আসবে না? সে কি করবে? সে দিন শিখবে কার কাছ থেকে? সে আল্লাহ চিনবে কার কাছ থেকে বলেন তো? কথা বলেন না। সে আখেরাত চিনবে কার কাছে? এজন্য বাবারা, মুরব্বীরা, একজন হলো একজনই বুঝেন। আখেরাত তো আছেই, নিজের ফ্যামিলি, নিজের বংশধর, তাদেরকে ইমান ইসলামের উপরে রাখা দরকার। আপনারা আর আজীব খবর শুনেন। আমি গত বছর খুলনায় এক চিল্লা সময় লাগাইছিলাম তাবলিগে, আমি নিজে 40 দিন আলেমুল আমাদেরকে নিয়ে। তো খুলনার এক মাওলানা সাহেব, নওজোয়ান আলেম, খুব ফিকিরমান আলেম, সেই মাওলানা এখন একটা দেশে, আমি নাম বলবো না, এক দেশে সে 5 মাসের জন্য বিদেশ সফরে গেছে, তাবলিগের সফরে। ওই মাওলানা সাহেব আমার খুব অন্তরঙ্গ মানুষ। তো ওইখান থেকে সে আমার কাছে চিঠি পাঠাইছে, প্রায় 8-10 পৃষ্ঠার চিঠি, কারগুজারি। চিঠির মধ্যে লিখছে, কয় যে হুজুর আমি চোখের পানি ফেলে বলতেছি, এই দেশে, যেই দেশে সে আছে, এই দেশে 10 লক্ষ বাংলাদেশি মুসলমান আছে, বসবাস করে ওই দেশে।
কয় যে, হুজুর, আশ্চর্যের বিষয় হলো আমরা দাওয়াত ও তবলিগের কাজ করতে গিয়ে এমন অসংখ্য বাংলাদেশি অগণিত দেখতেছি, দেখছি, যারা খ্রিস্টান মহিলাকে খ্রিস্টান অবস্থায় রাইখেই বিয়ে করে বাচ্চা কাচ্চা নিয়ে ওদের সংসার করতেছে। কথা বুঝছেন? হ্যাঁ, ওই মাওলানা বলতেছে, হুজুর, ইন্ডিয়ান মুসলমান, পাকিস্তানি মুসলমান পরিচয় করায় দেয়, বলে, "ওই তোদের, এ তোদের দেশি।" আমরা বললে সে স্বীকার করে না, পরিচয় দিতে লজ্জা বোধ করে। কি বলেন বাপ, টাকা কি মানুষের এতটাই দরকার হয়ে গেল যে আখেরাত, ঈমান পুরা বিসর্জন দিয়ে দিল? বলেন, বাবা তো বাংলাদেশে বইয়া চা দোয়ানে পান খায়, বন খায়, বিড়ি খায়, আল্লাহর রহমতে আপনার গো দোয়ায় হেতে টিয়া ফাটাইতে আছে, আমি বাইত বিল্ডিং করতে আছি। বাহ, জেডার রং তো বাইয়া বাইয়া পড়ে, কিন্তু জেডা তো জানে না সন্তানের ইমানের কি হালাত, আখেরাতের কি হালাত, পরিবারের কি হালাত। বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য এই কথাগুলো এই জন্য বললাম, এই আপনাদের কাছে অনুরোধ করলাম, যুবক ভাইদের কাছে, মুরব্বীদের কাছে, এই মজলিসটাকে আপনারা সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আপনাদের অল্প স্বল্প টাকা পয়সা সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের পরামর্শ, এই সব কিছু দিয়ে আপনারা এটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ।